মাসিক রাশিফল সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ। মেষ রাশিকে নিয়ে বলবো। পুজোর মাস মেষ রাশির কেমন কাটবে, মেষ রাশির শরীর, স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্ম, ভাগ্য, এই সমস্ত কিছু তুলে ধরবো। তার সাথে বলবো যে নবগ্রহের কী রকম অবস্থান রয়েছে, কোন দিক থেকে মেষ রাশি লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এই সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে এটা আলোচনা নয়। মেষ রাশি মঙ্গলের রাশি। তো যাই হোক, মেষ রাশির ক্ষেত্রে এই মাসে গ্রহদের অবস্থান এরকম থাকছে। মেষ রাশি যেটা তৃতীয় ঘর মিথুন রাশি, এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু নিজের মূল ত্রিকোণ রাশি ভাগ্যের ঘর যেটা হচ্ছে ধনু রাশিকে দেখছে। এটা হচ্ছে সবথেকে প্লাস পয়েন্ট এই মাসে এই মেষ রাশির ক্ষেত্রে, যে ভাগ্যের ঘরের অধিপতি নিজের ঘরকেই দেখছে। তো ভাগ্যের ঘরের অধিপতি তো দেবগুরু বৃহস্পতি, আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে সবথেকে শুভ গ্রহ, তো নিজের ঘরকে দেখছে, এটা একটা সবথেকে ভালো। তারপর হচ্ছে চতুর্থ ঘরে শুক্র অবস্থান করছে। শুক্র এই একুশে আগস্ট রাশি পরিবর্তন করলো। তো সেপ্টেম্বরের চোদ্দো তারিখ পর্যন্ত শুক্র এই চতুর্থ ঘরে অবস্থান করবে, তারপর কিন্তু রাশি পরিবর্তন করে নেবে। তো চোদ্দো তারিখ পর্যন্ত চতুর্থ ঘরে অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। রাশির যেটা পঞ্চম ঘর, এই ঘরে সূর্য স্বগ্রহী, সূর্য হচ্ছে রাজা, রাজা নিজের ঘরে অবস্থান করছে সূর্যদেব। ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত সূর্য নিজের ঘরে থাকবে, তারপরে কিন্তু রাশি পরিবর্তন করে নেবে। এবং এই ঘরে আবার কেতু আগে থেকে অবস্থান করছে। কেতু থাকছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। পূর্বা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে শুক্রদেবের নক্ষত্র। এই নক্ষত্র নিয়ে অনেক কিছু আলোচনা করেছি। জয়ের পরবর্তী উল্লাস যে নক্ষত্রকে বোঝায় সেটা হচ্ছে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র। খুবই ভালো নক্ষত্রে কেতুর অবস্থান পঞ্চম ঘরে। এবং এই ঘরে আবার বুধ অবস্থান করছে। বুধ অবস্থান করছে, বুধও কিন্তু চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে, তারপরে বুধ কিন্তু আবার রাশি পরিবর্তন করে নেবে। তো সূর্য, বুধ, কেতু একসাথে কিন্তু তিনটি গ্রহের জুতি থাকবে একদম চোদ্দো তারিখ পর্যন্ত। রাশির অধিপতি মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে। মঙ্গল কিন্তু তেরো তারিখ পর্যন্ত এই ষষ্ঠ ঘর কন্যা রাশিতে অবস্থান করবে এবং এই মাসের শুরুতেই তিন তারিখে, সেপ্টেম্বরের তিন তারিখ থেকে মঙ্গল কিন্তু নিজের নক্ষত্র চিত্রাতে চলে আসবে। এটাও কিন্তু একটা ভালো অবস্থান হচ্ছে এই মেষ রাশির ক্ষেত্রে, যে রাশির অধিপতি নিজের নক্ষত্রে থাকবে।
তবে এই মুহূর্তে মঙ্গলের সাথে শনির কিন্তু রয়েছে সমসপ্তম যোগ। শনি কিন্তু দ্বাদশ ঘরে অবস্থান করছে। মেষ রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কর্মের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে। আর বর্তমানে এই মেষ রাশির শনির সাড়ে সাতি চলছে। শনিদেব অবস্থান করছে নিজের নক্ষত্রে, বক্রী অবস্থায় রয়েছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, দ্বাদশ ঘর মীন রাশিতে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির সাথে কেন্দ্রের সম্পর্ক তৈরি হয়েছে। আবার মেষ রাশির অধিপতি মঙ্গলের সাথেও কিন্তু দেবগুরু বৃহস্পতির কেন্দ্রের সম্পর্ক তৈরি হয়ে গেছে। অপরদিকে রাহু একাদশ ঘরে অবস্থান করছে। একাদশ ঘরে রাহু যেটা হচ্ছে কুম্ভ রাশি, এই রাশির উপর আবার দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে। নবম দৃষ্টিতে থাকে বিশেষ কৃপা, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির বিশেষ কৃপা প্রাপ্ত হচ্ছে এই সময়কালে এই মেষ রাশি। রাহুর উপর দৃষ্টি পড়ে যাওয়া, রাহু একাদশ ঘরে অবস্থান করা মানে আর্থিক দিকটা আর্থিক দিকটা কর্মের দিকটা যথেষ্ট ভালো থাকা। কারণ কর্ম না হলে তো আর্থিক দিক মজবুত হবে না। তো কর্মের জায়গাটাও ঠিক থাকবে, আর্থিক দিকটাও ঠিক থাকবে, এটা কিন্তু বুঝাচ্ছে। তো এই রকম হচ্ছে নবগ্রহের অবস্থান এই মেষ রাশির ক্ষেত্রে। তো যাই হোক, মেষ রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম তুলে ধরি, তো সবার প্রথম বলবো যে রাশির অধিপতি মঙ্গল তিন তারিখ থেকে অবস্থান করবে নিজেরই নক্ষত্র চিত্রা নক্ষত্রে। চিত্রা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র এবং তিন তারিখের আগে পর্যন্ত থাকবে হচ্ছে হস্তা নক্ষত্রে। তো হস্তা নক্ষত্রে থাকা এবং চিত্রা নক্ষত্রে থাকা কিন্তু এখানটাতে তফাৎ হয়ে গেল। তো গ্রহ যখন নিজের নক্ষত্রে থাকে তখন তার কিন্তু বলে যথেষ্ট বৃদ্ধি থাকে। তো শনির সাথে যখন সমসপ্তম যোগ তৈরি হয়েছে এবং মঙ্গল কিন্তু শত্রু রাশিতেই অবস্থান করছে, মঙ্গল কন্যা রাশিতে অবস্থান করছে, যার অধিপতি হচ্ছে বুধ। তো শত্রুর ঘরে সেনাপতি অবস্থান করা মানে কি? এটা তো ভালো অবস্থান। মঙ্গলের জন্য কিন্তু অবস্থান ভালো, ষষ্ঠ ঘরে মঙ্গলের অবস্থান ভালো, কিন্তু শত্রুদের ঘরে থাকলে কি নিজেকে তো ফিট রাখতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এখানটাতে তো দুর্বল মনোভাব নিয়ে আসলে চলবে না। যার জন্য এই সময়কালে মানে প্রাণায়াম, যোগব্যায়াম, শরীরচর্চা অবশ্যই প্রয়োজন রয়েছে এই মেষ রাশির ক্ষেত্রে। নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শরীরচর্চা মানে কি, শরীরের দিকে খেয়াল রাখতে গেলে, শরীরকে ঠিক রাখতে গেলে খাওয়া দাওয়া ঠিক মতন করে করতে হবে, শরীরচর্চা জিনিসটাকে যথেষ্ট করতে হবে। তবে যারা স্কিন জাতীয় প্রবলেমে ভুগছেন সেই প্রবলেমগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে, কারণ অপরদিকে সূর্য, বুধ আর কেতুর জুতি পঞ্চম ঘরে থাকতে থাকছে। অ্যালার্জি জাতীয় প্রবলেম এগুলো হবে, মনের মধ্যে ক্রোধ জেদ এগুলো উৎপন্ন হবে। তবে এই ক্রোধ জেদটা আবার বেশি উৎপন্ন হবে যখন মঙ্গল আবার ওই রাশি পরিবর্তন করে নেবে। মঙ্গল যখন তেরো তারিখ পর্যন্ত থেকে রাশি পরিবর্তন করবে, চলে আসবে সপ্তম ঘরে, তখন নিজের রাশির উপর দৃষ্টি দিবে।
তো নিজের রাশির উপর দৃষ্টি দেবে, একটুতে আরও মানে ধৈর্য জিনিসটা নিয়ে আসতে হবে এই সময়কালে, অধৈর্য হলে চলবে না। নিজের কথাকে এগিয়ে রাখতে গেলেই কিন্তু তখন মানে একটা আনব্যালেন্স হয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু থাকবে। অর্থাৎ নিজের আগ্রাসনের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময়কালেও শরীর চর্চার অবশ্যই প্রয়োজন রয়েছে, কারণ মঙ্গল কিন্তু নিজের রাশিকে দেখবে। মেষ রাশির যদি শিক্ষার দিকটা বলি, তো শিক্ষার ঘর যেটা হচ্ছে পঞ্চম ঘর, তো পঞ্চম ঘরের অধিপতিকে সূর্যদেব তো স্বয়ং পঞ্চম ঘরের অধিপতি। তো পঞ্চম ঘরের অধিপতি পঞ্চম ঘরেই অবস্থান করছে, রাজা রাজার ঘরেই অবস্থান করছে, শিক্ষার ঘরের অধিপতি শিক্ষার ঘরেই অবস্থান করছে। এবার সাথে বুধ অবস্থান করছে, তাহলে বুধের সাথে সূর্যের জুতি হয়ে গেল বুধাদিত্য যোগ, এবং সাথে কেতু রয়েছে। অর্থাৎ ছাত্রছাত্রীদের গভীরভাবে মানে পড়াশোনাতে গভীর মনোযোগ আসবে এবং যারা সরকারি কোনো এক্সামের চেষ্টা করছেন তাদের কার্যসিদ্ধি হবে, প্রবল সম্ভাবনা থাকছে। সরকারি কাজে বা বেসরকারি কাজের জন্য যারা চেষ্টা করছেন, ইন্টারভিউ আদি দিবেন, তাদের জন্য কিন্তু একটা অনুকূল পরিবেশ। এবং পরবর্তীতে যখন সূর্য রাশি পরিবর্তন করে নেবে তখনও কিন্তু এই জিনিসটা থাকছে যে কোনো কম্পিটিশন লেভেলে যারা বসবেন বড় বড় এক্সামে, তাদের জন্য কিন্তু একটা অনুকূল পরিবেশ থাকছে। আবার শিক্ষার ব্যাপারে যারা আবার বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, সেই জায়গাটাও কিন্তু একটা ভালো পরিবেশ রয়েছে এই মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির যদি প্রেম ভালোবাসার জায়গাটা নিয়েও বলি, তাহলে প্রেম ভালোবাসার জায়গাতে এইখানটাতে কিছুটা হলেও ডিস্টার্ব জিনিসটা থাকবে। যদি নিজের কথাকে বেশি এগিয়ে রাখা যায়, বন্ধু বান্ধব মহলে হোক বা নিজের ফ্যামিলিতে হোক, তাহলে কিন্তু এই জিনিসটা উঠে আসবে। একটা দূরত্ব জিনিস বন্ধুদের মধ্যে চলে আসবে, একটা ইগো প্রবলেম বা একটা অহংকার, এই জিনিসটাও কিন্তু কাজ করবে। তবে প্রেম ভালোবাসা যে শুধু বন্ধু বান্ধবদের সার্কেলেই হয় সেটা না, পিতামাতার উপরে তো সেই জায়গাটা নাই। তো পিতামাতাদের ক্ষেত্রেও কিন্তু সন্তানের দিকে, সন্তানের কিন্তু আবার জেদ যথেষ্ট বৃদ্ধি পাবে। তো এই দিকটা যথেষ্ট খেয়াল রাখতে হবে এই মেষ রাশিকে। মেষ রাশির ক্ষেত্রে যদি দাম্পত্য জীবন নিয়ে বলি, দাম্পত্য জীবনের ঘরই হচ্ছে সপ্তম ঘর, যেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির অধিপতি শুক্রদেব এই মুহূর্তে কিন্তু থাকছে চতুর্থ ঘরে, অর্থাৎ সুখের ঘরে। তো দাম্পত্য জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে এবং দাম্পত্যর ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতির আবার শুভ পঞ্চম দৃষ্টিও পড়ছে, অর্থাৎ শুক্রের রাশিকে কিন্তু দেবগুরু বৃহস্পতি দেখছে। কিন্তু যখন মঙ্গল আবার রাশি পরিবর্তন করে নেবে, মঙ্গল যখন তেরো তারিখের পর যখন এই সপ্তম ঘরে প্রবেশ করবে, তখন তো নিজের রাশির উপর দৃষ্টি দিবে সপ্তম ঘরে অবস্থান করে দাম্পত্য জীবনে। আবার সেই সময় শুক্রও চলে আসবে কিন্তু পঞ্চম ঘরে, এবং সেই সময় আবার বুধ কিন্তু রাশি পরিবর্তন করবে, বুধ কিন্তু চলে আসবে ওই ষষ্ঠ ঘরে চলে আসবে। আর অপরদিকে সূর্য, সূর্য ষোলো তারিখ পর্যন্ত থেকে চলে আসবে ষষ্ঠ ঘরে। তবে মঙ্গল রাশি পরিবর্তন করলেও দেবগুরু বৃহস্পতির কিন্তু দৃষ্টি থাকছে সপ্তম ঘরে। তো যেহেতু মঙ্গল হচ্ছে কি অত্যধিক সাহস, কথাবার্তা, তারপরে আগ্রাসন জিনিসটা বেশি থাকবে, হুকুমদারি জিনিসটা থাকবে, যেহেতু সেনাপতি।
তো ফ্যামিলিতে কিন্তু এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে যে দাম্পত্য জীবন এবং আমাদের যেটা চতুর্থ ঘর, সুখের ঘর, মায়ের ঘর, এই দুটি জায়গায় কিন্তু হচ্ছে আমাদের সবথেকে কোমল জায়গা। তো বাড়িতে কিন্তু একটা যদি অ্যাগ্রাসন, নিজের কথাবার্তাকে যদি ঠিক না রাখা যায়, যদি নিজের হুকুমদারি মনোভাব থাকে, তাহলে মেষ রাশির কিন্তু বাড়িতে অশান্তি, গণ্ডগোল এগুলো কিন্তু হবে। এবং এগুলো বেশি কি নিজের খাওয়া দাওয়ার দিকে বেশি হবে। রাশির উপর দৃষ্টি থাকবে মঙ্গলের, আবার দ্বিতীয় ঘরেও থাকবে দৃষ্টি, অর্থাৎ খাওয়া দাওয়ার দিকে যে আমার এই খাওয়া দাওয়া চাই এবং বাণী সংক্রান্ত ব্যাপারে এগুলো দিক থেকেও কিন্তু একটা অশান্তির পরিবেশ থাকবে এই মেষ রাশির ক্ষেত্রে, অশান্তির দিক থাকবে। আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, অশান্তি হবে আবার ঠান্ডা হবে, এইরকম কিন্তু চলবে। আর যদি বুঝে নেয় যে না এটা করা উচিত না, তাহলে আবার যথেষ্ট ভালো দাম্পত্য জীবন বজিয়ে থাকবে। মেষ রাশির ক্ষেত্রে যদি কর্ম এবং ভাগ্যর ব্যাপারটা নিয়ে আলোচনা করি, তাহলে দেবগুরু বৃহস্পতি হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি। সবার প্রথমে বললাম যে ভাগ্যের ঘরের অধিপতি নিজের ঘরকেই দেখছে। মেষ রাশির ক্ষেত্রে কারক গ্রহই হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির যে শুভ তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টিটা পড়ছে কোথায়? সপ্তম ঘরে পড়ছে, যেটা হচ্ছে তুলা রাশি, শুক্রের মূল ত্রিকোণ রাশিকে দেখছে। সেরকম সপ্তম দৃষ্টিতে দেখছে নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে, যেটা হচ্ছে ভাগ্যের ঘর। আবার নবম দৃষ্টি দিয়ে দেখছে শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে। তো তিন তিনটি মূল ত্রিকোণ রাশিকে দেখছে। তো যেখানে যেখানে দৃষ্টি পড়ছে সেই ঘরগুলো তো যথেষ্ট ভালো ভালো ফল দিবে। ব্যবসা বাণিজ্য ভালো হবে, ভাগ্যের সঙ্গ পাবে, কর্মক্ষেত্রে আয় ইনকামও যথেষ্ট বৃদ্ধি পাবে। এবার কর্মের ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং শনিদেব। শনি হচ্ছে কর্মের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি। শনি অবস্থান করছে দ্বাদশ ঘরে এবং বর্তমানে সাড়ে সাতি চলছে এবং শনি নিজের নক্ষত্র অবস্থান করছে। তাহলে কর্মের যোগটা কিন্তু বিদেশ সংক্রান্ত কানেকশনগুলোকে বেশি বোঝাচ্ছে। এবং মঙ্গলের সাথে কিন্তু শনির সমসপ্তম যোগ রয়েছে। মঙ্গল এই মাসের মাঝামাঝিতে তেরো তারিখে মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করে নেবে, চলে আসবে কোথায়? সপ্তম ঘরে। সপ্তম ঘর হচ্ছে কি দিন মানে রোজগারের আয় ইনকামের ঘর। এই ঘরে মঙ্গল অবস্থান করবে, তখন মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু তার কর্মের ঘর মকর রাশিকে দেখবে, যেটা হচ্ছে তার উচ্চ ঘরকে দেখবে, কর্মের ঘরকে দেখবে, উচ্চ উচ্চ ঘর যেটা মকর রাশি, তো মকর রাশিতে তো মঙ্গল উচ্চ হয়ে যায়, তাহলে সেই উচ্চ ঘরকে, নিজের উচ্চ ঘরকে দেখবে, তার সাথে রাশিকে দেখবে, তার সাথে দ্বিতীয় ঘর ধন সম্পত্তির জায়গাটাকে দেখবে। এবং তেরো তারিখের আগে পর্যন্ত শুক্রের দৃষ্টি থাকছে আবার সেই কর্মের ঘরে, যেটা হচ্ছে মকর রাশিতে দৃষ্টি থাকছে, এবং পঞ্চমপতি পঞ্চম ঘরে অবস্থান করছে, সূর্যের অবস্থান। তো এতগুলো গ্রহের কিন্তু ভালো শুভ ইফেক্ট পাচ্ছে। শুধু ডিস্টার্বটা কোথায় হচ্ছে? শনি অবস্থান করছে দ্বাদশ ঘরে এবং সাড়ে সাতি চলছে। তো এইখানটাতে এই জিনিসটাই বোঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে হিসাব মেনটেন, একটা বাজেট অবশ্যই লাগবে এই মেষ রাশি, যেহেতু সাড়ে সাতি চলছে এবং তার সাথে কি বিদেশ সংক্রান্ত কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে।
বিদেশ সংক্রান্ত যে যারা বিদেশ থেকে মাল নিয়ে এসে দেশের মাটিতে, সবাই তো আর বিদেশে যেতে পারবে না। এ পূজার প্রাককালে বহু লোক আছে বিদেশ থেকে মাল নিয়ে এসে দেশের মাটিতেই কাজ করবে, তো তাদেরও কাজকর্ম যথেষ্ট ভালো হবে। মোট কথা একটা বিদেশের টাচ কিন্তু আসছে। আবার যারা বিদেশি কোনো প্রজেক্টের আশায় রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, কিংবা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। এবং ওটাও কিন্তু বোঝাচ্ছে যে ভাগ্যের ঘরের অধিপতি বসে রয়েছে তৃতীয় ঘরে, তার দৃষ্টি ভাগ্যের ঘরে পড়ছে। তো ভাগ্যের ঘর থেকে যেরকম দূরযাত্রা জিনিসটাকে বোঝায়, সেরকম তৃতীয় ঘর থেকে পরিবর্তন জিনিসটাকে বোঝায়। তাহলে কর্মক্ষেত্রে কিন্তু একটা যাত্রা জিনিসটা থাকছে মেষ রাশির। এই সময়কালে যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা সুতির কাপড়ের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। রেডিমেড গার্মেন্ট এই সমস্ত কাজ, কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। জায়গা জমি ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। কোনো পেন্ডিং পেমেন্ট পড়ে রয়েছে সেই পেমেন্টগুলো পাওয়ার প্রবল সম্ভাবনা এই সময়কালে থাকবে। অর্থাৎ কর্মভাগ্য যথেষ্ট ভালো, সন্তান যে কর্ম করবে সেই কর্মেও উন্নতি যথেষ্ট থাকবে। কিন্তু এইখানটাতে আবার মেষ রাশির সবথেকে মাইনাস দিক, মাইনাস দিক কি, যে যখন মঙ্গল চলে আসবে সপ্তম ঘরে, একে তো শনি মঙ্গলের সমসপ্তম তো যোগ রয়েছে, এবার মঙ্গল যখন সপ্তম ঘরে চলে আসবে তখন কিন্তু এই মেষ রাশিকে সমস্ত দিক ভেবে চিনতে এবং ধৈর্য সহকারে কাজ করতে হবে। কারণ মঙ্গলের দৃষ্টি পড়বে কর্মের ঘরে, উচ্চ দৃষ্টি, তারপর রাশির উপর থাকবে, তারপরে দ্বিতীয় ঘরে থাকবে। তো মঙ্গলের একটা বাজে স্বভাব কি, সবসময় একটুতে চট করে রাগ উঠিয়ে দেওয়া, মনের মধ্যে ক্রোধ উৎপন্ন করে দেওয়া, অধৈর্য হয়ে যাওয়া, এখনই চাই হাতের পাশে, এরকম জিনিসগুলো থাকবে। এইগুলো জিনিসগুলো কিন্তু চলবে না। এবং তার সাথে মেষ রাশির মাইনাস দিকও রয়েছে, এটাও কিন্তু ত্যাগ করতে হবে, যে নিজের দোষকে লুকিয়ে রেখে অন্যের ঘাড়ে দিয়ে দেওয়া, এইগুলো কিন্তু করা যাবে না। না তো কিন্তু শনি বাবা সাড়ে সাতেই কিন্তু ওই উঠাবে আর পাঠাবে এরকম করে দিবে কিন্তু। কারণ মঙ্গলের কিন্তু দৃষ্টি চতুর্থ ঘ-, চতুর্থ দৃষ্টি কর্মের ঘরে থাকছে, আর কর্মের ঘরের অধিপতি কিন্তু দ্বাদশ ঘরে থাকছে, অর্থাৎ কর্মের কিন্তু ব্যয় ঘটিয়ে দিবে। তো যার জন্য যে কোনো কাজ ন্যায় পথে করতে হবে, হিসাব মেনটেন করে করতে হবে, পাই টু পাই হিসাব রাখতে হবে, বাজেট আগে থেকে করে নিয়ে করতে হবে। যেরকম লাভের হিসাব হবে সেরকম ব্যয়ের হিসাব হবে। যেখানেতে কাগজের প্রয়োজন রয়েছে সেখানেতে কাগজ অবশ্যই ব্যবহার করতে হবে। মুখের কথাতে কোনো কাজ নয়, বিশ্বাসের বিশ্বাস বলে কোনো বস্তু নাই। বিশ্বাস যদি করতে হয় তাহলে নিজেকেই করতে হবে। ভাগ্যের সঙ্গ অবশ্যই পাবে এই সময়কালে। তো যাই হোক, এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে মেষ রাশির জন্য। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা সূর্যদেবকে অর্ঘ্য দেন না, সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরোবেন যে কোনো কাজ করতে গেলে। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন।
তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই আলোচনা সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করা মানে অনুপ্রাণিত হওয়া, যে না মনে হলো যে হ্যাঁ আমি আরও কিছু মানে আরও জ্যোতিষীয় কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি, যেটা আপনাদের যেন কাজে লাগে সত্যি। কারণ সাড়ে সাতি জিনিসগুলো দেখে আসলাম তো, মকর রাশি দেখছি, দেখে আসলাম, বিগত হয়ে গেল মকর রাশি, এখন তো কুম্ভ, আর এদিকে হচ্ছে মিন, আর হচ্ছে এই মেষ রাশি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।